মাঙ্গলিক অনুবাদ কবিতা সত্যেন্দ্রনাথ দত্ত, অথর্ব বেদ থেকে নেওয়া। এ গৃহে শান্তি করুক বিরাজ, মন্ত্রবচন বলে, পরম ঐক্য থাকুক সকলে, ঘৃণা যাক দূরে চলে। পুত্রে পিতায় মাতা দুহিতায় বিরোধ হইউক দূর, পত্নী পতির মধুর মিলন হোক আর সুমধুর। ভাই ভাই যদি দ্বন্দ্ব থাকে তা হোক আজি অবসান, ভগিনী যেন গো ভগিনীর প্রাণে বেদনা না করে দান। জনে জনে যেন কর্মে বচনে তোষে সকলের প্রাণ, নানা যন্ত্রের আওয়াজ মিলিয়া উঠুক একটি গান।